আপনি চাইলে আপনাকে কেউ মেসেঞ্জারে হুটহাট করে মেসেজ বা কল দিতে পারবে না। অপরিচিত অনেকে হয়তো অনেক সময় নক বা মেসেজ করে। তো এই বিরক্তকর অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার প্রথমত মেসেঞ্জারে প্রবেশ করতে হবে। আপনার অনুমতি ছাড়া, আপনার অনুমতি ব্যতীত কেউ আপনাকে নক করতে পারবে না মেসেঞ্জারে। তো মেসেঞ্জারে ওপেন করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে একবার টাচ করে দিবেন। তারপর আপনার প্রোফাইলের ডান সাইডে দেখতে পাচ্ছেন সেটিং, সেটিং আইকনে একবার টাচ করে দিবেন। তারপর স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই অপশনটিতে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন who can reach you, message delivery, who can message you, choice who can message you, তো আপনি চুজ করে এখানে রেখে দিতে পারবেন। সেজন্য আপনারা এই অপশনটি ওপেন করে নেবেন। তারপর এখানে প্রথমত দেখতে পাচ্ছেন people with your phone number, আপনার যে নাম্বার দিয়ে আপনি ফেসবুক ক্রিয়েট করছেন, তো সেই নাম্বারের সাথে যদি কারো আপনার যদি ওই নাম্বারটি এখনো চালু থাকে, হয়তো সেক্ষেত্রে অনেকে আপনার ফেসবুক পেতে পারে। তো তারা যদি আপনাকে নক দেয় আপনি কি করবেন? তো এই অপশনটিতে যখন আপনারা প্রবেশ করবেন, এখানে আপনারা যদি চ্যাট করতে চান তাহলে এখানে চ্যাট সিলেক্ট করতে হবে। যদি চান যে মেসেজ রিকোয়েস্ট করতে পারবে, পরে আপনি দেখে নেবেন, তাহলে মেসেজ রিকোয়েস্ট এখানে রেখে দিবেন। আর যদি মনে করেন don't receive request, যদি মনে করেন আপনাকে তারা রিচ করার দরকার নেই, তাহলে নিচের অপশনটিতে আপনারা রেখে দিতে পারেন। তো নিচের অপশনে রেখে দেওয়ার পর এখানে আপডেট সেটিং ডান সাইডে এখানে চাপ দিলেই আপনাকে আপনার যতই নাম্বার থাকুক আপনার ফেসবুকে কেউ আপনাকে মেসেঞ্জারে নক দিতে পারবে না। আপডেট সেটিং এখানে টাচ করে আপডেট করে দিবেন। তো আমার ক্ষেত্রে আমি মেসেজ রিকোয়েস্ট এখানে রাখতে চাচ্ছি, তো আমি এখানে রেখে দিলাম। তারপরে আরেকটা আছে 2 নম্বর অপশন দেখতে পাচ্ছেন friends of friends on Facebook. দেখা যায় আপনার কেউ মিউচুয়াল ফ্রেন্ড আছে, তার আবার অন্য কেউ ফ্রেন্ড আছে, তারাও আপনাকে মেসেজ দিতে পারবে কি না। তো দ্বিতীয় অপশনটি আপনারা যখন ওপেন করবেন, কি সিস্টেম, আপনি যদি মনে করেন হ্যাঁ তারাও মেসেজ দিতে পারবে, তাহলে চ্যাট অপশনটিতে আপনারা রেখে দিতে পারবেন। আর যদি মনে করেন আপনাকে মেসেজ রিকোয়েস্ট করবে, আপনি পরে দেখে নেবেন। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে মেসেজ রিকোয়েস্ট এখানে রেখে দিতে পারেন। আর যদি মনে করেন যে তারা আপনাকে রিচ করতে না পারাটাই ভালো হবে, তাহলে নিচের অপশনটি সিলেক্ট করে রেখে দিতে পারেন।
নিচের অপশন সিলেক্ট করার পর এখানে ডান সাইডে একটা লেখা আসতে পারে আপডেট সেটিং, তখনকার মতো আপডেট করে দিবেন। তারপরের অপশন দেখতে পাচ্ছেন others on Messenger or Facebook. তো অন্য যে কোনো কেউ আপনাকে মেসেজ দিতে পারবে কিনা মেসেঞ্জারে, একই সিস্টেম। আপনি এখানে 3 নম্বর অপশনটি চালু করবেন। আমার ক্ষেত্রে আছে don't receive request, আমি ওইগুলো চাই না। তো আপনারা ইচ্ছে করলে এটাও করে রাখতে পারেন। আর যদি মনে করেন কেউ আপনাকে মেসেজ রিকোয়েস্ট করবে, আপনি পরে দেখে নেবেন, তাহলে প্রথম অপশন এখানে রেখে দিতে পারেন। তারপর এরকম আসলে আপডেট সেটিং, এখানে আপনারা চাপ দিয়ে আপডেট করে দিবেন। আপনি মেসেঞ্জারে প্রবেশ করার পর আপনার 3 লাইনে যখন টাচ করবেন, তারপর দেখতে পাচ্ছেন এইখানে মেসেজ রিকোয়েস্ট, এখানে আপনারা দেখে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মেসেজ রিকোয়েস্ট করা আছে, এরা মেসেজ রিকোয়েস্ট করছে আমাকে। তো মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। মোবাইল বিষয়ে আপডেট দেওয়া হয় সব সময়। আবার কথা হবে আগামীতে নতুন কোনো বিষয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।